হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ তোমাদের দেখাবো গুড় পিঠে করে, গুড়ের পিঠে। এটা হলো খেজুরের গুড়, পিওর। সুজি নিয়েছি পঞ্চাশ গ্রাম, এই ময়দা নিয়েছি ষাট সত্তর গ্রাম, আর এই চালের গুঁড়োও তাই ষাট সত্তর গ্রাম দুটো নিয়েছি। এবারে গুড় যতটা লাগবে ততটাই দেব, দিয়ে বানাবো। এই চালের গুঁড়ো দিয়ে দিলাম, ময়দাটাও দিয়ে দিলাম, আর সুজি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিচ্ছি, এক চিমটে। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু আমি এটাকে একটু দিলাম যাতে মিষ্টিটা একটু চোখা লাগে, সেই জন্য। এটার আর একটাও বলতে পারো মালপোয়া বা গুড় পিঠে। খুব কম জলে মাখবো, কেন গুড়টা দেবো পাতলা গুড়, চিনি নয়। তো এটা একটুখানি মেখে দশ মিনিট ভিজিয়ে রাখবো এটাতে, তারপরে গুড়টা দেবো আমি। এটাকে ভিজিয়ে রাখবো যাতে সুজি আর চালের গুঁড়োটা ভালো মতো ফুলে যায়। তারপরে গিয়ে আমি গুড়টা দেবো, দিয়ে মাখবো। এটা আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। পনেরো মিনিট পরে দেখছি কতটা ফুলে গেল। হ্যাঁ, ঠিকই আছে। এবারে আমি গুড়টা দেব, পুরোটা একবারে দেব না। মিষ্টিটা চেখে তারপরে বাকিটা দেব আমি। তবে এখানে একটা কথা বলে নিই, ভাজার সময় যদি মনে হয় পাতলা হয়ে গেছে তাহলে একটু ময়দা মেখে দিয়ে দেবে, তাহলে ঠিক হয়ে যাবে। বা যদি মনে হয় মোটা হয়ে গেছে তাহলে একটু জল দিয়ে দেবে। মিষ্টি একদম পারফেক্ট আছে, আর গুড় দেব না। হয়ে গেল ব্যাটারটা। এবারে ভাজতে যাব।
যে পাতলা হয়ে গেছে সেই জন্য আমি একটু ময়দা আরও দিয়ে দিচ্ছি এখানে। এই জন্য প্রথমে মাখার সময় ময়দার ভাগটা একটু কম দিয়ে রেখো, যাতে পরে লাগলে দেয়া যায়। এই থিকনেসটা করেছি। চাইলে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারো, ভালো লাগবে। মৌরি দিতে পারো, জিরে দিতে পারো স্বাদের জন্য। এটা আমার গুড় পিঠে ভাজা করা। আগে দিও। তোমরা এরকম চামচ দিয়ে উল্টে দিও, সুবিধে হবে। বড় হাতায় উল্টাতে বড্ড অসুবিধে হচ্ছে, সেই জন্য।
আমার এই ঠিক করেছি, তোমরা এরকমই করো। আর গুড় এই এক বাটির মধ্যে এইটুকু বেঁচেছে সামান্য। মিষ্টি তোমাদের স্বাদ অনুযায়ী দিও, আমি আমার স্বাদ অনুযায়ী দিলাম। বেশি মিষ্টি পছন্দ করলে তাহলে বেশি মিষ্টি দেবে, কম মিষ্টি পছন্দ করলে কম মিষ্টি দেবে। তেল আগে গরম করে নিয়ে তারপরে মিডিয়ামে দিয়ে দেবে, একদম লো আঁচে দিয়ে ভাজবে। এটা আমার লোহার কড়া মালপোয়া ভাজার। এই আমার মালপোয়া রেডি। মালপোয়া বা গুড় পিঠে, গুড় দিয়ে বানিয়েছি মানে গুড় পিঠে বানানো হয়ে গেল। বুঝতেই পারছো, এরকম বাটির দু বাটি ময়দা দিয়েছি, এক বাটি চালের গুঁড়ো দিয়েছি, আর সুজি হাফ বাটি দিয়েছি, আর গুড় এই দেড়শোর মতো দিয়েছি, তাতেই হয়ে গেছে। এই আমার বারো চোদ্দোটা গুড় পিঠে হয়েছে। এইভাবে বানাও আর খেয়ে দেখো কেমন হলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট শেয়ার করো, আর লাইক দিতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।